মার্কিন যুক্তরাষ্ট্রের মিশিগানে শারদীয় দুর্গাপূজা উদযাপন শেষে সনাতন ধর্মাবলম্বীদের উদ্যোগে অনুষ্ঠিত হল দুদিনব্যাপী জমকালো সেলিব্রেশন পার্টি। প্রবাস জীবনের পারস্পরিক সম্পর্ককে আরও সুদৃঢ় ও আনন্দমুখর করতে আয়োজিত এই উৎসবে অংশ নেন শত শত হিন্দু নারী পুরুষ। ডেট্রয়েট সিটির ঐতিহ্যবাহী দুর্গা টেম্পলে অনুষ্ঠিত এই পার্টি শুরু হয় শনিবার রাতে। বিপুল সংখ্যক মানুষের উপস্থিতিতে স্থান সংকুলন না হওয়ায় আয়োজনটি টেম্পলের দুটি পৃথক হলে অনুষ্ঠিত হয়। টেম্পল প্রাঙ্গণ রং বেরঙের আলো, ফুল ও স্টেজ ডেকোরেশনে সেজে ওঠে এক অপূর্ব রূপে। বৃদ্ধ থেকে তরুণ সব বয়সী মানুষ দেশীয় ও পাশ্চাত্য পোশাকে সেজে অংশ নেন উৎসবে। কেউ বন্ধু বা পরিবারের সঙ্গে সেলফি তোলায় ব্যস্ত, কেউ বা নাচ গানে মেতে ওঠেন। স্টেজে চলতে থাকে স্থানীয় ও প্রবাসী শিল্পীদের সঙ্গীত ও নৃত্য পরিবেশনা, যা দর্শক শ্রোতাদের মুগ্ধ করে রাখে ঘন্টার পর ঘন্টা। উৎসবের আনন্দ বাড়িয়ে দেয় আয়োজকদের পক্ষ থেকে পরিবেশিত বিশেষ প্রসাদ ও নানা রকম মুখরোচক খাবারের আয়োজন। টেম্পল ভবনের সামনে বসানো হয় একাধিক স্টল, যেখানে প্রবাসীরা উপভোগ করেন খাবার ও ঐতিহ্যবাহী পণ্যের প্রদর্শনী। রাতের মৃদু হাওয়া আর ঝলমলের আলোকসজ্জা মিলিয়ে উৎসবটি যেন পরিণত হয় আনন্দ উচ্ছ্বাসের মিলন মেলায়। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হ্যামট্রামিক সিটি কাউন্সিলের মেয়র প্রার্থী মুহিত মাহমুদ। তিনি শুভেচ্ছা জানিয়ে বলেন, সনাতন ধর্মাবলম্বীরা আমাদের সমাজের অবিচ্ছেদ্য অংশ। আমি তাদের সবসময় পাশে থাকব এবং প্রয়োজনীয় সহযোগিতা করে যাব। পরদিন রোববার অনুষ্ঠিত হয় সমাপনী অনুষ্ঠান। তাতে ছিল উপচে পড়া ভিড়। আয়োজক কমিটির সভাপতি পঙ্কজ দাস, সাধারণ সম্পাদক উজ্জ্বল সূত্রধর সহ সহসভাপতি নিপেশ সূত্রধর, মেয়র প্রার্থী মুহিত মাহমুদ সহ উপস্থিত সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান। প্রবাসে এমন আয়োজন শুধু আনন্দের নয়, প্রবাসী সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে সম্প্রীতি ও ঐক্যের প্রতীক হিসেবেও দৃষ্টান্ত স্থাপন করেছে বলে মনে করেন আয়োজকরা।
সবসময় এনজয় করি যখন আসি আপনাদের এখানে, আপনাদের সাথে ছিলাম অতীতে, ভবিষ্যতে সাথে থাকতে চাই। আপনারা জানেন হয়তো আমার প্রতিদ্বন্দ্বী হচ্ছেন ইয়েমেনি বংশোদ্ভূত অ্যাডাম আল হারবি, আর আমি হচ্ছি বাংলাদেশি বংশোদ্ভূত মুহিত মাহমুদ, আপনাদের এক ছোট ভাই, কমিউনিটিতে সবসময় আছি। যেটা বললাম যে আপনাদের অতীতে যখন রথ হয়, তখন যখন পুলিশ ডিপার্টমেন্ট থেকে বলা হয়েছিল যে রথ ওই বেলমন্টের ওই জায়গা থেকে বাইর করতে পারবে না, এটা সিটি হলে নিয়ে আসতে হবে। আমরা ধর্ম কার কি সেটা বড় জিনিস না, আমরা সব হিউম্যান বিইং, আমরা সবাই একসাথে চলবো, একসাথে কাজ করব। আমরা একই দেশে, একই দেশ থেকে এসেছি। জন্ম যার যার, কর্ম সবার, সেলিব্রেশন সবার, সব কিছু আমাদের করতে হবে। এগুলো নিয়েই তো America. The beauty of the America is we celebrate everything all together. এবং আমি ভবিষ্যতে কাজ করব সামহাও, হয়তো দুর্গাপূজা বা এরকম কোনো সেলিব্রেশনে সিটি থেকে কোনো ডে অফ নেওয়া যায় কিনা।